আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নামজারিতে নতুন সিদ্ধান্ত। খুব সহজ পদ্ধতিতেই ভূমি অফিস নামজারি করে দিবে। এই সহজ পদ্ধতি অবলম্বন করলে সাধারণ জনগণ উপকৃত হবে নাকি ক্ষতিগ্রস্ত হবে, বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সালিশ মানে তালগাছ আমার, এই কথা কেন বললাম? সরকার সবসময় সরকারেরটা বুঝে নিতে চায় আর জনগণ জনগণেরটা বুঝে নিতে চায়। সরকার কখনোই জনগণকে যতই সহজ পদ্ধতি দিক না কেন, কিন্তু সেখানে সরকারের স্বার্থ নিহিত থাকে। এমন একটি ভিডিও কিন্তু আজকে, কারণ এই জন্যই বলছি যে সালিশ মানি তালগাছ আমার কেন বললাম? সরকার বলছেন সহজ পদ্ধতিতে নামজারি করে দিবেন, বাটোয়ারা যে বন্টননামা দলিল, এই বন্টননামা দলিল আর লাগবে না, শুধু ওয়ারিশ কায়েম সনদ হলেই নামজারি করে দিবে। এমনটাই আমার চ্যানেলের প্রিয় সাবস্ক্রাইবার ভিউয়ার্সের মধ্যে শত শত মানুষ কমেন্টস করেছে, ফোন করছে যে স্যার এটা কিভাবে সম্ভব বা এটা হবে কিনা, আদৌ জানেন কিনা। আমি ধরে নিলাম যে সরকার এই আদেশ দিয়েছেন যে এখন থেকে নামজারি করলে আপনার আপোষ বন্টননামা দলিল লাগবে না, শুধু ওয়ারিশান সনদ বা ওয়ারিশ কায়েম সনদ নিয়ে গেলেই আপনি যদি সেটি আবেদনের সাথে সংযুক্ত করেন তাহলে আপনার নামজারি হয়ে যাবে। দেখুন, এর আগে অনেকগুলি ভিডিও আছে আমার নামজারিতে, সেখানে আমিও এই কথাগুলি বলেছি, কিন্তু একদম সম্পূর্ণ A to Z, আলিফ থেকে ইয়া, কট থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত কিন্তু বুঝাই বলেছি নামজারির বিষয়টি। নামজারি জিনিসটা কি আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে। পূর্বের মালিক যার কাছ থেকে আপনি মালিকানা পেয়েছেন, এটি সেই মালিকানা নতুন করে আপনার সরকারের সংশ্লিষ্ট যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসের যে রেকর্ড বই, সেইখানে তালিকাভুক্ত হতে হবে আপনাকে যে আপনি একজন নতুন মালিক এবং পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি কর্তন করে এনে আপনাকে মালিকানা দেবে। আমি ওয়ারিশান সম্পত্তি যেটি উত্তরাধিকার সম্পত্তি, সেই সম্পত্তি নিয়ে কিন্তু আজকের ভিডিও করছি। এই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি নিয়েই কিন্তু বেশিরভাগ ঝই ঝামেলা হয়ে থাকে। তো এই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে আমি সবসময় আপনাদেরকে বলেছি এবং পরামর্শ দিয়েছি যে আপনারা সবসময় চেষ্টা করবেন আপোষ বন্টননামা দলিল করার জন্য।
আপোষ বন্টননামা দলিল যদি না করতে চায় কেউ, তাহলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে আপনার সম্পত্তি আপনি ফেরত নেবেন। সরকার একটি সহজ পদ্ধতি দিয়েছে যে আপোষ বন্টননামা দলিল লাগবে না, শুধু ওয়ারিশন সনদ হলেই তারা নামজারি করে দেবে। তারা এতদিন পরে হলেও বুঝতে পেরেছে যে এই নামজারি না করার কারণে সরকার যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ভূমি উন্নয়ন কর সেটি দিতে পারতেছে না জনগণ। যারা জমির প্রকৃত মালিক তারা যখন সম্পত্তি বিক্রি করে দিচ্ছে, একজন পূর্বের মালিক তিনি খাজনা দিচ্ছে না, যিনি নতুন মালিকানা পাইছে তিনিও খাজনা দিচ্ছে না, কারণ নামজারি না হলে খাজনা দেবে কিভাবে? নামজারি খতিয়ানটি তো খাজনা দেওয়ার একটি অনুমতিপত্র। তো সরকার তো সবসময় চায় যে আমার যে ভূমি উন্নয়ন কর সেটি যেন আমি যথাসময়ে পাই, এজন্যই এই সুযোগটি দিয়েছে। কিন্তু কোন পথে হাঁটলে আপনি লাভবান হবেন আর ক্ষতিগ্রস্ত হবেন সেটি কিন্তু আপনাকে আমি স্পষ্ট করে বলে দিই। আপোষ বন্টননামা দলিল হচ্ছে যে শরিকরা, ওয়ারিশরা একত্রে বসে আপনি একটি আপোষ বন্টননামা দলিল যদি করেন, তাহলে আপনি যেই জায়গা থেকে সম্পত্তি নিতে চান আপনার ভাই বোনরা মিলে মানবিক দৃষ্টিকোণ থেকে হোক, রক্তের সম্পর্কের কারণে হোক, এই ভাই বোনদের মধ্যে একটা ভালো সম্পর্ক, তারা আপনাকে সেটি দিবে। এবং আপোষ বন্টননামা দলিল যদি পূর্বে করে না থাকেন, এখন যারা যে অবস্থানে যেখানে যেখানে আপনারা বসবাসরত অবস্থায় আছেন সেই জায়গাও কিন্তু আপনারা এখনো কিন্তু আপনারা নাম আপোষ বন্টননামা দলিল করে নিতে পারেন, যাতে ইন ফিউচারে বা ভবিষ্যতে কখনোই পরবর্তী প্রজন্মের কেউ এসে একজনের সম্পত্তি আর একজন দাবি না করে। কিন্তু ওয়ারিশন সনদ দিয়ে যদি আপনারা নামজারি করে নেন তাহলে কি হবে, ক্ষতি হবে না লাভ হবে আমি একটু বলি। দেখুন, একজন ব্যক্তি 10 শতাংশ জমি রেখে গেছে, তো 10 শতাংশ জমিতে আপনার চারজন ওয়ারিশ রেখে গেছে, চারটি পুত্র সন্তান রেখে গেছে। তাহলে এই চারজন পুত্র সন্তান তারা কিন্তু 2.5 শতাংশ করে সম্পত্তি পাবে। তো 2.5 শতাংশ করে যদি সম্পত্তি 10 শতাংশ থেকে পায়, কিন্তু তিনি চারটা দাগে সম্পত্তি রেখে গেছে, তো চারটা দাগে 2.5 শতাংশ 2.5 শতাংশ করে 10 শতাংশ জমি রেখে গেছেন, আবার ওয়ারিশও চারজন রেখে গেছেন। তাহলে ওয়ারিশন সনদ দিয়ে যখন আপনি নামজারি করতে যাবেন তখন আপনার এই 2.5 শতাংশ জমি কিন্তু 4 ভাগ হয়ে যাবে। আপনার ওই 4 দাগ থেকেই কিন্তু আপনার ভূমি অফিস একদম হিস্সা মোতাবেক, ফারাইজ মোতাবেক আপনারে এক দাগে আপনার সেই 2.5 শতাংশ সম্পত্তি যে দাগে আছে প্রত্যেক দাগে চারজন ওয়ারিশ দিয়ে 2.5 শতাংশকে চারটি করে ভাগ করে দেবে, অর্থাৎ 4 দাগে আপনাকে 2.5 শতাংশ জমি নিতে হবে। কিন্তু এই ওয়ারিশন সনদ দিয়ে না করে যদি আপোষ বন্টননামা দলিল করেন তাহলে আপনার কি লাভ হচ্ছে যে আপনি এই 2.5 শতাংশ জমি আপনি একটা দাগে আপনি নিয়ে সেখানে সুন্দরভাবে বসবাস করতে পারতেছেন।
তাহলে লাভ কোনটা? আপোষ বন্টন নামার দলিল, তাই তো? আর যদি ওয়ারিশন সনদে যান তাহলে প্রত্যেক দাগে দাগে যেতে হবে আপনাকে। তো প্রত্যেক দাগে দাগে গেলে আপনি 4টি ওয়ারিশের 2.5 শতাংশ জমি যদি দেন তাহলে আপনি মনে করেন 0.75 এরকম পেতে পারেন বা 0.80 এরকম পেতে পারেন। তো ওইটুক জমি দিয়ে আপনি ওইখানে কি করতে পারবেন? 1 শতাংশ থেকেও কম। তাহলে আপনি কি করতে পারবেন ওইখানে? ওইখানে তো কোনো কিছু করতে পারবেন না। হয়তো ওইখানে দুইটা তাল গাছ লাগাই দিতে পারবেন, নারকেল গাছ লাগাই দিতে পারবেন, এই করতে পারবেন, কিন্তু আপনার ওই জমিটা কোনো কাজে আসবে না। তো এইরকম ছোট ছোট জমি কিন্তু অনেকের আছে যে দেখা গেছে যে 5 কাঠা জমি অন্তত 10 জন শরিক, 10 কাঠা জমি 15 জন শরিক। কিন্তু এই শরিকগুলি যদি আপোষ বন্টন নামা দলিল করে তাহলে এই 5টা দাগের সম্পত্তি এক দাগ থেকে কিন্তু তিনি 2 শতাংশ জমি নিয়ে সেখানে সুন্দরভাবে বসবাস করতে পারে। কিন্তু সরকার যদি ভাগ করে দেয় আদালতের মতো, তাহলে কিন্তু আপনি এই জমির মালিকরা কিন্তু ক্ষতিগ্রস্ত। এই জন্যই কিন্তু এই কথা বলেছি। সরকার সুযোগ দিয়েছে এই জন্য যে এই সুযোগে যদি নামজারি করে নেয় তাহলে খাজনা দিতে হবে। কিন্তু জমির মালিকদেরও কিন্তু সচেতন হতে হবে যে ওয়ারিশন সনদ দিয়ে নামজারি করে দাগে দাগে না গিয়ে আমরা যদি সবাই মিলে আপোষ বন্টন নামা দলিল করে নেই তাহলে একখণ্ড ভালো জমি পেতে পারেন, আবার একখণ্ড খারাপ জমির অংশও পেতে পারেন, সবাই মিলে আপোষ বন্টন নামা দলিল করলে। এখন আসা যাক যে যদি কেউ আপোষ বন্টন নামা দলিল না করতে চায় সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওয়ারিশন সনদ দিয়ে আপনি করতে পারবেন। এখন আর আদালতে যেতে হবে না, আদালতে যাওয়া লাগবে না। আপনি ওয়ারিশন সনদ নিয়ে যখন আপনি তহসিলদারের কাছে যাবেন, তিনি তহসিলদার আপনার হিস্সা মোতাবেক সম্পত্তি ভাগ করে আপনার খাজনাটা নেবে। খাজনা নেওয়ার পরে ওই খাজনা রসিদ দিয়ে আপনার ওয়ারিশন সনদ দিয়ে বাকি কাগজপত্র নিয়ে আপনি আবেদন করলে আপনার নামে কিন্তু নামজারি চলে আসবে। কিন্তু ক্ষতিগ্রস্ত হলো ওইটাই যে আপনার দাগে দাগে আপনার দেখা গেছে যে হাফ শতক, 0.75 শতক, 1 শতক এরকম করে সম্পত্তি পাওয়া। এই জন্য প্রত্যেক ওয়ারিশের যদি ভিডিও দেখেন, প্রত্যেক ওয়ারিশেরই উচিত যে একত্রে বসে তারপরে আমরা আপোষ বন্টন নামা দলিল করে ফেলি। এই আপোষে যদি বন্টন নামা দলিল করা হয় এতে চিরস্থায়ী সমাধান হয়ে যায়, চিরস্থায়ী সমাধান। কারণ এই জন্যই চিরস্থায়ী সমাধান যে এই দলিলের বুনিয়াদে যে যেখান থেকে সম্পত্তি নেবেন, আপনাদের মৃত্যুর পরে পরবর্তী প্রজন্মে যে ওয়ারিশরা থাকবে তারা জমির মূল্য যদি বৃদ্ধিও পায় আপনার সেই জমি আর দাবি করতে পারবে না। এই যে একটি দলিল, এই দলিলটি কিন্তু তখন কাজে আসবে। আবার আপনি কিন্তু যারা বিদেশে থাকে এই থাকে, আপনারা একটু অপেক্ষা করে আপোষ বন্টননামা দলিল করে ফেলেন। 20 বছর আগে আপনারা মৌখিক বন্টন করছেন কিন্তু আপোষ বন্টন করেন নাই, অনেকে প্রশ্ন করেছেন। আপনারা এখন যে অবস্থা আছেন এই অবস্থায় আপোষ বন্টন দলিল করে ফেলেন। আপনারা তো ভাগ বটোয়ারা করে খাচ্ছেন, কিন্তু একটা দলিল রেডি করে আপনারা সেটি করে রাখেন, তাহলেই হয়ে যায়। তাহলে সরকার সরকারের প্রাপ্তি বুঝে নেওয়ার জন্য এই সুযোগ কিন্তু দেওয়া হয়েছে। অনেকেই হুট করে আপনারা ওয়ারিশ কায়েম সনদ দিয়ে গোপনে যায় নিজেরা করে নিলেন, দাগে দাগে যেতে হবে।
আগে আদালতে যেয়ে করতে হতো, মামলা করে আদালতে ডেকে ভাগ করে দিতে, এখন আদালতে যেতে হবে না, সরাসরি ভূমি অফিসে গেলে আপনি দাগে দাগে সম্পত্তি তারা দেবে। তারা তো ওখান থেকে আপনাকে এক দাগে দিতে পারবে যে আপনি মার্কেটের পুরো মার্কেটটা আপনি নিয়ে নেন, অথবা রাস্তার সাইডের 10 কাঠা আপনাকে দিয়ে দিল, এই সুযোগ কিন্তু থাকতেছে না। এই জন্যই বললাম যে নামজারিতে যে সুযোগ বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তর যে সহজ পদ্ধতি, এই সহজ পদ্ধতি অবলম্বন করলে জনগণ লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে, সিদ্ধান্ত আপনার, কি করবেন আপনি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।